মাশালা পাস্তা আজকে করে দেখাবো। তার জন্য দরকার, আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি এবং দুটো লঙ্কা ফেলে নিয়েছি। এইবার আগের থেকেই পাস্তাগুলোকে সিদ্ধ করে রেখেছি। কড়াইটিকে গরম করলাম, গরম করে একটু সাদা তেল ঢেলে দিলাম। তেলটি গরম হোক, ততক্ষণে এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা নিচের বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর রান্নার শেষে যদি আমার রান্নাটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। তেলটি ভালো করে গরম করছি। এইবার আমি এর মধ্যে তেলটি গরম হয়ে গেছে, এক এক করে প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর এটা ভালো করে একটু নাড়তে হবে। রসুন কুচিটা একটু বাদামি রঙের যখন চলে আসবে কালারে, তখন এর ফ্লেভারটা ভালোভাবে বেরোবে। এই পাস্তাটা একবার আপনারা আপনার বাড়ির বাচ্চাদেরকে করে দেখবেন, করে খাওয়াবেন, দেখবেন ওরা খুব আনন্দ পাবে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে এবার ভাজতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার এটাকে ফ্রাই করব, কারণ যাতে ক্যাপসিকামটা বেশি কাঁচা কাঁচা ভাব না থাকে, এই জন্য আমার একটু ভেজে নিতে হচ্ছে ভালো করে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, ফেলে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু সোয়া সস দিয়ে এবার ভালো করে এবার একটু নাড়বো, নেড়ে তারপর এবার এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার সস আপনারা যে যেরকম যতটা খেতে ভালোবাসেন সেই হিসাবেই দেবেন। এবার এটা খুব ভালো করে এবার কষাতে হবে, কারণ যাতে যেহেতু এতে টমেটো সস এবং সোয়া সস দেওয়া রয়েছে, তলাতে যাতে লেগে না যায়। এবার দেখুন কত সুন্দর কালারটা আসছে। আমি এতে হলুদ দিলাম না, কারণ এরপরে লাস্টের দিকে আমি যে ম্যাগি মশলাটা দেবো ওর মধ্যে একটু হলুদ রয়েছে।
এরপর সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আপনারা এর মধ্যে গোলমরিচের গুঁড়ো চাইলে দিতে পারেন। যেহেতু আমার বাড়ির বাচ্চা গোলমরিচের গুঁড়ো খেতে চায় না, এই জন্য আমি দিলাম না। এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে যাতে প্রতিটা মশলা এর প্রতিটা পাস্তার মধ্যে লেগে থাকে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দর এর কালারটা চলে এলো। খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার বাড়ির বাচ্চাকে এরকম একটা নাস্তা করে দিতে পারবেন। যত ভালো করে এটাকে নাড়বেন কষবেন তত এর স্বাদ ভালো আসবে। এরপরে আমি এটাকে উপরে একটু মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া তারপরে করে নেব। আমি নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কালার খুব সুন্দর একটা কালার এসেছে, গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কারণ 3-4 মিনিট যদি ঢেকে রাখি তাহলে এর ফ্লেভারটা ভালো আসবে। আমার হয়ে গেছে 4 মিনিট। আমি এবার খুলে এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেবো। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হলো। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে বলবো। দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।